ঠিক আছে, যে সমস্ত চলছে হয়তো ভয় পেতে পারে লোক, কোনো ভয় পাবেন না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আপনাদের পাশেই সবসময় আছি। ঠিক আছে, ঠিক আছে, চলো।
গ্রাম থেকে ঘুরে আসছি আজকে আমি।
বলছি, যেটার জন্য আমরা এসেছি,
হ্যাঁ, অল্প করলে জায়গা নেই।
তো এটা নিয়ে কি আপনাদের কোনো ভয় ভ্রান্তি আছে? না, একদম ভয় ভ্রান্তি কোনো রকম কোনো কিছু ভাবার কারণ নেই।
না, আমাদের
আমরা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও আপনাদের সাথেই থাকবো। কারণ আমি হচ্ছি আপনাদের থানার আইসি।
হয়তো তিন
আপনার নাম শুনেছি অনেক।
না বললে ওইটাই জানি, কিন্তু
তো চেনার কথা নয়,
না, তাই তো আমরা বাড়িতে যাই না, তাই
আপনারা তো পর্দাসীন বাড়িতেই থাকেন, কিন্তু আজকে দেখে নিলেন। কোনো সমস্যা হলে যদি আপনার ফোন করলে আমরা একদম সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাব।
ঠিক আছে, ঠিক আছে।
আমার নাম্বারটা লিখুন। বলেন।
হ্যাঁ, নাম্বার।
छोड़ दिया सर। এই যে সমস্ত চলছে এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ না। মানুষের মধ্যে একটা প্যানিক হতে পারে। আপনারা যেভাবে ছিলেন সেভাবেই থাকুন, কিচ্ছু অশান্তি নেই। যারা লড়ার তারা লড়ছে, আমরা আছি, আমরা দেশের পাশে আছি। এটা নিয়ে এখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমার মোবাইল নাম্বার একজন এখানে কাগজ কলমে লিখে নিন, ফোন করা নিয়ে কোনো সমস্যা নেই। আর আমার এখানে আসা বা আমাদের এখানে আসা পুলিশের কাজ হচ্ছে।